বড় ধরনের কোনো অঘটন না ঘটলে সুপার এইট নিশ্চিত বাংলাদেশের। সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ হতে যাচ্ছে অস্ট্রেলিয়া, ভারত, আফগানিস্তানের মতো শক্তিশালী দল। 19 জুন থেকে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান, ভারত এবং অস্ট্রেলিয়া। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচটি ঠিক তার পরের দিন ভারতের বিপক্ষে। তৃতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান। দ্বিতীয় পর্বে অর্থাৎ সুপার এইটে বাংলাদেশের যে প্রতিপক্ষগুলো আছে তাদেরকে হারানো বাংলাদেশের পক্ষে অসম্ভব কিছু না। বাংলাদেশের বোলিং লাইন আপ যথেষ্ট ঠিক আছে। যদি বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা প্রতিদিনকার মতো ডাব্বা না মারে তাহলে হয়তো তাদের বিপক্ষে জয়লাভ করা আমাদের অসম্ভব না। কারণ এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে যে পিচে খেলা হচ্ছে সেই পিচে কোনো দলই বড় দল নয়, তাই এটা সম্ভব করা কোনো বিষয়ই না। যদি বাংলাদেশের বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংরা একটু সাপোর্ট করে যেতে পারে তাহলেই জয়লাভ করা সম্ভব। 160 রানের টার্গেট দিয়েও কি অনায়াসে জয়লাভ করা যায় তার প্রমাণ হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে। নেদারল্যান্ডসের ব্যাটিংদের তুনোদুনো করে দিয়েছে বাংলাদেশের বোলাররা। তারা তাদের বোলিং নৈপুণ্যে 25 রানের ব্যবধানে বাংলাদেশকে জয়লাভ করাতে সাহায্য করে। সেটার জন্যই বলা যায় দ্বিতীয় রাউন্ডে অর্থাৎ সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ যতটাই শক্তিশালী হোক না কেন, বাংলাদেশের ব্যাটাররা যদি খালি একটু সাপোর্ট করে তাহলে এমন দলকে হারানো বাংলাদেশের পক্ষেও সম্ভব। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত, বাংলাদেশকে সুপার এইটে ভালো কিছু করতে পারবে কি না তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।